এইবার যে নির্বাচনের সুযোগ আসছে, এই সুযোগে আমাদের সংসদ নির্বাচনটা কিভাবে হওয়া উচিত এবং এই সংসদ নির্বাচনে আবার আমাদের মুক্তিযুদ্ধের যে মূল্যায়ন, মুক্তিযুদ্ধের যে চেতনা, তা ফিরিয়ে আনার কি সুযোগ আছে। আমি মনে করি এই সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আগের নির্বাচনগুলির মতো যখন রাজনীতিকে নষ্ট করেছে একদম, এই 10টি গুন্ডা বা 5 কি 20টি গুন্ডা হইলে এমপি হওয়া যায়, অবৈধ টাকা হইলে এমপি হওয়া যায়, অমুক্তিযোদ্ধা রাজাকার হইলে এমপি হওয়া যায়, এবং এই দেশের লুটেরা, দেশের অর্থ পাচারের যারা হোতা, তারাই কিন্তু এমপি হয় এবং সরকার গঠন করে। সুতরাং তাদের মধ্যে মুক্তিযুদ্ধের কোনো চেতনা নাই। মুক্তিযুদ্ধ যারা করেছে, এই আমার সামনে বসা সারা বাংলাদেশ জুড়ে যে মুক্তিযোদ্ধারা, তারা বঞ্চিত। তাদের না আছে আর্থিক সুযোগ, না আছে আদর্শিক কোনো সুযোগ, তাদেরকে কোনো মূল্যায়ন করা হয় না। আস্তে আস্তে সমাজেও তারা কোণঠাসা হয়ে গেছে। এইবার কিন্তু নির্বাচনে যারা অংশগ্রহণ করবে BNP থেকে, তারা সবচেয়ে উত্তম ব্যক্তিদের বাছাইয়ের মাধ্যমে করা উচিত। তারা যেন কোনোভাবেই বিতর্কিত না হয়, তাদের অতীত যেন কলঙ্কিত না থাকে। কারণ আজকে নতুন প্রজন্ম যারা ভোট দিবে, তারা কিন্তু রাজনীতির চেতনায় উদ্বুদ্ধ না, তারা দেশের দেশপ্রেমিক। ওরা চায় যে দেশপ্রেমিক কোন ব্যক্তিটা আসলে দেশের উন্নতি হবে। সুতরাং এইবার কিন্তু আমরা একটা বড় চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি। আমরা দেখতেছি যে যারা নাকি মনোনয়ন পাবেন, সেই ব্যক্তিরা যদি সমাজে মানুষের কাছে সশ্রদ্ধ গ্রহণযোগ্য ব্যক্তি না হয়, তাহলে কিন্তু ভোট ডানে বাঁয়ে চলে যেতে পারে। BNP র যে পরিকল্পনা, মুক্তিযুদ্ধের যেই পরিকল্পনা নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুদ্ধ শুরু ঘোষণা করেছিলেন, যেই পরিকল্পনা নিয়ে তিনি আবার 75 থেকে 81 পর্যন্ত, যখন আমি তার সহযোদ্ধা ছিলাম, আমি অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কমান্ডিং অফিসার ছিলাম যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রেসিডেন্ট এই দেশে, তার স্বপ্ন তিনি পূরণ করে যেতে পারেন নাই। তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক দূরে গিয়েছিলেন, কিন্তু চক্রান্তের শিকার এই ব্যক্তিটি, মহান ব্যক্তিটি আজকে না থাকায় আবার দেশ ওর পর থেকে কত রকমের বিশৃঙ্খলা এবং কাদের হাতে কার ক্ষমতা গিয়েছে আপনারা সবাই জানেন। সুতরাং এটাকে আমরা আমাদের ফিরে আনতে হবে। এই নির্বাচনের মাধ্যমে আবার আমাদের মুক্তিযুদ্ধের চেতনার মাধ্যমে আমাদের সরকার এবং ভবিষ্যৎ স্থিতিশীলতা আনতে হবে, তাহলেই অন্তত এই দেশে মঙ্গল হবে।